ভাইয়া আমার পেছে ঘুমটা লাগছে, আমাকে বাঁচান না। ঠিক আছে তুমি ওইদিকে যাও। ভাইয়া আপনি কি দেখেছেন ওইদিকে একটা ছেলে যাতে ব্যাগ নিয়ে? আর না ভাইয়া আমি দেখিনি, ওই ছেলে কি করছে। ভাইয়া আমি আমার বোনের বিয়ের জন্য এক লাখ টাকা একটা সোনার হার কিনেছিলাম, আমি দোকান থেকে বাইরেতে আর ওই ছেলে আমার হাত থেকে নিয়ে গেছে। আর কি বলেন? না ভাইয়া আমি দেখিনি, ওই ছেলেটা ওইদিকে মনে হয় গেছে, যান ওইদিকে যান। ভাইয়া আপনাকে বহুত বহুত ধন্যবাদ, আমি যাই। আরে দাঁড়া, ব্যাগ দে আমার কাছে। আরে ভাইয়া এই কি করতেছো? আমি ব্যাগটা চুরি করলাম না, আমাকে কিছু দাও। এনে বিশ হাজার টাকা। আরে ভাই তুমি তো অনেক ভালো, এক লাখ টাকা সে না তুমি আমাকে বিশ হাজার টাকা দিতেছো। হ্যাঁ আমার এত বড় দোকান আছে দেখোস না, যা এখান থেকে। দেখছো না আব্বু আমি এই টাকলু থেকে বিশ হাজার টাকা নিয়ে আসছি, আজ তো আমি সাইকেল কিনবো। আচ্ছা ঠিক আছে চলো। আরে এসেন তো শোনেন না, এসে আমাকে ঠকাই গেল।